আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে খুব ইউনিক একটা রান্না দেখাবো। আমার মনে হয় গ্রামে সচরাচর এটা সবাই চেনে। এটার নাম কলার মোচা। এটা খেতে কিন্তু ভারী মজাদার। দেখেন আমরা কিভাবে এটা রান্না করি। এটা কিন্তু অনেক টেস্টি একটা খাবার। আমার মনে হয় আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। এটা আমরা কচু দিয়ে রান্না করেছি আর এটা প্রেশার কুকারে করেছি, কারণ প্রেশার কুকারে করলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজ মরিচ দিয়ে কচুটা অনেকক্ষণ নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে। অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে এই ফাঁকে আমি একটা কথা বলে যাই, আপনারা কে কে এটা আজ প্রথম দেখছেন কচু দিয়ে মোচা রান্না করা হয়, একবার বলে যাবেন কমেন্টে প্লিজ। আপনারা কিছু মনে করবেন না, আমি খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না। এখন রান্নায় আসা যাক। এখন আমরা মোচাগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে কচুর সাথে মিক্সড করব।